দেখুন এখানে প্রিন্ট হয়ে সর্বশেষ প্রিন্ট হয়ে বের হয়ে আসছে। এখানে দেখুন
আচ্ছা দেখতেছেন আপনি না? আচ্ছা দেখেন।
সর্বশেষ প্রিন্ট হয়ে বের হয়ে আসছে এই কাপড়টি। দেখুন এই ফেব্রিকটি সর্বশেষ প্রিন্ট হয়ে আসছে। এখন এই ফেব্রিকটি আমরা বাজারজাত করতে পারবো।
Sold out.
এই ফেব্রিকের কাজটি এখন শেষ এবং বের হয়ে চলে আসছে। এই ফেব্রিকটি এখন বাজারজাত করতে পারবো। সো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে একটি সল্ড আউট মেশিন। সো এটি হচ্ছে একটি সল্ড আউট মেশিন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সল্ড আউট মেশিন, যে মেশিনটি দ্বারা একই মেশিনের মাধ্যমে আপনার ফেব্রিক থেকে কালার প্রিন্ট হয়ে একদম লাস্ট স্টেজে চলে আসছে। এখানে দেখুন সাদা কালারের ফেব্রিক রয়েছে। এই সাদা কালারের ফেব্রিকটি থেকে একই মেশিনের মাধ্যমে কালার হয়ে প্রিন্ট হয়ে বের হয়ে আসছে। দেখুন এখানে প্রিন্ট হয়ে বের হয়ে আসছে। এখন আমরা এই ফেব্রিকটাকে বাজারজাত করতে পারবো। সরাসরি এই ফেব্রিকটা এখন বাজারজাত করা যাবে, কাস্টমারের কাছে দেওয়া যাবে। সো এই ধরনের ভিডিও দেখতে এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।